সারাদিন শুধু মোবাইল নেশাটা কি নেশা। তার চুলো ভাই কে গল্প করে চুলে ব্যাগ
চুল থাকিয়া গেছে কল খোলা
না কি তো নামি রাতের কইতে পারেন
মনের শয়তানি দূরে তৈরি।
আমার
কোনো মনে শয়তানি আছে।
আমার চুল কে গেছে।
মনের শয়তানি যদি যায় তো সব ঠিক হয়ে যাবে।
হাতে আবার হাতে আবার ইয়া ইয়া আমরা গাছও আছে না, আমরা গাছও আসি দেয়।
কাজ লাগে গেছে।
কচু গাছ আসি।
আর মালা রেখে
কতদিন যন্ত্রণা করে তার চুলটা কামড়াই দিল।
মালা রেখে
ওটা হচ্ছে ভাত খানোর সময় হয়েছে।
তুই আঙ্গলা না তুই জুয়া তুই জুয়া আমি জুয়া।
আমি তো ভাত ভালো বয়স হয়েছে তো।
বাজিয়া গেছে ভাত খেয়ে।
মাশাআল্লাহ, কি বয়স হলো একটা লোক।
হ্যাঁ, অনেকে বিয়া বিয়া হতো না, টিয়ার ধরে টিয়া করো।
বিয়ার বয়স হয়েছে তোরা তো বিয়া করায় না।
বাড়ির নাম কইলে নাম হলে
লাস্টে বিয়া করে বউরে মা কবি মা।
আঙ্গ হুজুর একজন আঙ্গ বাড়ি হুজুর গো বাড়ি
হুজুর
এই তো।
বাড়ি গেল।
এই তো, আমরা তো নাম
সালবাতিরে বাগি না নি।
এই এ হুজুর এ বেটা হুন সালাম একদিন কয় তো আঙ্গ না তো সব হুজুর গো বাড়ি দেওয়ান বাড়ি কয়।
এদিকে এই কলা 10টা লিয়ে রাইছে একটা।
না আমার কথা বেশ এরকম তো আমরা কইতারি রুহুল আমিন খানের বাড়ি।
তো আর খানের বাড়ি হয়েছে একটা, আর মাঝি বাড়ি হয়েছে একটা।
দা বাইক দিয়ে দিবা ভাত খাই
এরকম তো আমরা কইতারি রুহুল আমিন খানের বাড়ি।
তোরা তো মাঝি
কোনটা রুহুল আমিন খানের বাড়ি?
তোরা তো মাঝি
আঙ্গ নাম দা সাল্লাহ এত জ্ঞান।
হ্যাঁ।
তোকে তো বাড়ি মাঝি গেছে, তারপর কি আবার শিখিয়ে দিতে রাস্তা দিয়ে।
ও অমুক মোবাইলে জায়গা জায়গা ধরা খায় কয় আমি এই আমি এই নেতার বাবা।
ও আলমগীর সাহেবের বাড়ি ঢুকলে আলমগীর সাহেবের বাড়ি ঢুকলে এই বাড়ি বাড়ির নাম হয়ে গেল খান বাড়ি।
হুন পায় না, হুন করে এক কেউ কম না, তিন জায়গায় চার এ এ মুখানি কলা বেশি না, 90 টাকার কলা বেশি, আর ব্যস্ত লম্বা হাইটিয়ে
কই
আমি কলা ভাই দেখছি ওই যে ইয়া করে
ফিরিয়ে করে রাখতে হবে।
কলা খাইলে দলা হয়। মানুষ জায়গা জায়গা আকাম করে।
আই না বাসা চা খেয়ে যাও।
আমি অমুক নেতার বলা, অমুক নেতার ভাতিজা, এটি আঙ্গুর দ্বারা করে না, আঙ্গুর এই পরিচিত সন্তান।
আবার দই বেড়াতে দৌড়।
তুগো খাই না
ও নাতি, ও নাতি, মাথা এই, আবার দই বেড়াতে দৌড় দেয়।
সেদিনকে এক মায়ের মাথা আস্তে আস্তে ভাই আরে কয় না, আলাদা আলাদা বিচার করে আড্ডা দিয়া আড্ডা দিতে হয় কয়
তোমরা তো কইবা না, আর বাই নাম দিকে কইতাম না।
ভাই সেলিম ভাই
ওরে আল্লাহ আল্লাহ। কাকে বার নাম
আলাদা আলাদা সেলিম ভাই বলা তুই কি তোর বাপ তোর ভাই।
ওই কে রে বলে
তার কথাটা বুঝলে আল্লাহ আস্তে আস্তে
তোরা কথা তো ভাই ভাই
সেলিম ভাই বলা।
ওই কালো না সেলিম মাস্টার এটা কইতাম সেলিম ভাই হ্যাঁ আশা এ পরশু দিন বিকালে পরশু দিন বিকালে আমি একটা কথা আগাইলে কত
কোন হুলাই রাতের জন্য।
পরশু দিন আমার সাইডে কয় মামু এমন ভাই জন্ম নিছি মানুষের দ্বারা কই দাঁড়িয়ে না মাগি ভাই।
আমরা ক্রিকেট টিকেট খেলো এখন তো মাইনে না দিলে নাম না দিলে
সাইড আমার লাগে কয় আজকে না কোনো ডরে কন কয় না মামু ডরে কই না
মান স্পিকারও ফোন দিলে
স্পিকারে তো ফোন দেয় না নিজে গান কি ফোন
বাপ না ভাই
বিয়ের লোক দেখতো না।
দেখতে পারো বিয়ে, হ্যাঁ।
আমি তো এসে করে ভাইজামি করে
এতে বিয়া করতে হলে রচনা মধ্যে হাওয়া কেমনে মার হবে যায়।
এত বিয়া করো ব্যাংক হোটেল পাবে না, তুমি ফাইজলামি করো না।
ওটা বিয়ে করো।
ওরা যেই দোষ দেখি হেদি।
এই সেদিন করে বেজার লে
এটা দুধ বিক্রেতা, এটা দুধ বিক্রেতা, এটা হলো
তারা ইংলিশ দিয়ে দিছে কি বিয়ে করবো।
করিয়া তুমি মরিয়া।
সিস্টেম।
মহিলা দেখে গানটা কইলাম।
আমার তো লং গান, সমস্যা পাইছেন।
এই বাগিনার নামে একটা গান বাজে, আমি বাগিনা হয়ে কাঁদি না কেন তোমরা জানো না, আমার বাপ মা বইটা গেছে তোমরা বলো না।
হ্যাঁ,
বাগিনা গান গায়, তার বাপ মা বইটা গেছে। হায় হায় রে বাগিনা,
তুই ভালো লাগা দেখতে।
তুই যে কথাটা কইলি হ্যালো ভাইয়া, ভাইয়া দেখ মাথা আড়াই তো আসলো খালি সেদিন পেয়ে এটা কি আগে বাইক করি ঘরে বাস বাপ, তো এটা কি একটা কথা?
কে কইছে? কে কইছে? আধার
নাসিরের মতো নাঙ্গতা নাসিরের মতো না, তার বাইরে ইলেকশন কর কাতাল মুগাই।
কাকা বাড়ি ঘোরা গ্রাম
আছে
অভাব নেই, অভাব নেই।
গণ না পাতলা পাতলা।
নিম্নে বাড়ি করতে
হেভি গো না
মাসুম ভাই, ও মাসুম ভাই, তার কথাটা বুঝছি।
এই যে তো আইলাম পাতলা পাতলা বাড়ি।
গেম।
পাতলা
তুই আনে
আবিয়ার
হয় না।
গাওয়াই তোর মা।
মাই।